হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অভিজিৎ ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তো তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে চলে এসেছি মুকুন্দপুর। তো মা Shyamsundari মায়ের নতুন মন্দির এখানে স্থাপিত হয়েছে, যেটা আগে শুক্রা স্ট্রিটে ছিল। তো প্রায় সাড়ে তিন মাস বন্ধ থাকার পর এখানে নতুন করে মন্দির চালু হয়েছে। তো কীভাবে তোমরা আসবে আর কীভাবে তোমরা পুজো দেবে আর কখন থেকে কখন অবধি মন্দির খোলা থাকে, সব ডিটেলস এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আমার সাথে।
মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মুকুন্দপুর রোড, ডান দিকে হচ্ছে রুবি, আর মেট্রো স্টেশনটা সোজা যেদিকে চলে গেছে তার ঠিক নিচ থেকে দেখতে পাচ্ছ গাড়িগুলো যেদিকে ঢুকছে সামনে। তো এখান দিয়ে সোজা চলে গেলে তোমরা পাবে আর এন টেগর, অর্থাৎ রবীন্দ্রনাথ টেগর কার্ডিয়াক হসপিটাল। আর এই রাস্তা ধরে সোজা এগোলেই তোমরা পাবে অভিদীপ্ত অ্যাপার্টমেন্ট। দেখতে পাচ্ছ এই বড় বড় বিল্ডিংগুলো তোমাদের চোখে পড়বে। এর এই গেট নাম্বার ওয়ান, এই গেট নাম্বার ওয়ানের একদম উল্টো দিকে অপোজিট সাইডে তোমরা পাবে Institute of Management and Study I M S. তো এই রাস্তা ধরে সোজা কিছুক্ষণ হাঁটলে তোমরা দেখতে পাবে সামনে হলুদ বাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এইদিকে আমরা এখন সোজা এগাবো। তো এইদিকে এগানোর পর এই যে দেখতে পাচ্ছ রাস্তাটা টার্ন নিচ্ছে। তো এই বাঁ দিকে সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা এগিয়ে গেলে তোমরা সামনেই দেখতে পাচ্ছ সাদা যে বাড়িটা, তো এটাই হচ্ছে মা Shyamsundari নতুন বাড়ি। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ মা Shyamsundari নতুন বাড়ির একদম সামনে দাঁড়িয়ে আছি। আর এখানে খুব সুন্দর দেখতে পাচ্ছ সাজানো হয়েছে, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ সাদা রং করা হয়েছে বাড়িটা। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ দুদিকে বাড়ি রয়েছে, আর মাঝখানে হচ্ছে মা Shyamsundari নতুন মন্দির। তো আগে শুক্রিয়া স্ট্রিটে ছিল, এখন চলে এসেছে মুকুন্দপুর আর এন টেগরের একদম সামনে। তো এই হচ্ছে জয় মা Shyamsundari মায়ের মন্দিরের যে নাম সেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর এখানে সাজানো হয়েছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। আর মায়ের কৃপায় সবাই ভালো থাকুক, আর সব মায়ের সব ভক্তরা এই মন্দিরে আসুক। তো তাই জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর ঢেলে সাজানো হয়েছে মায়ের মন্দিরকে, আর খুব সুন্দরভাবে মা Shyamsundari মায়ের যে নাম সেটা এখানে খোদাই করা। তো মায়ের এক ভক্ত মায়ের স্বপ্নাদেশ পেয়ে মাকে এই বাড়িটি মায়ের মন্দির করে দিয়েছেন। তো এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছ, শ্রী শ্রী জগতারাধা রাজরাজেশ্বরী Shyamsundari মাতা ঠাকুরানীর আদেশে সপরিবার বসবাসের জন্য মহাপুণ্যবান শ্রী শঙ্কর কুমার ঘোষ মহেশের পবিত্র স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্য স্ত্রী শ্রী মমতা ঘোষ এবং জ্যেষ্ঠ কন্যা শ্রীমতী সুকন্যা ঘোষ ও কনিষ্ঠা কন্যা শ্রীমতী সৈনী ঘোষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠা করা হলো। তো মন্দিরে ঢুকতেই তোমরা বাঁদিকে দেখতে পাবে এখানে ছাতা করা খুব সুন্দর ফুলমালা এবং মায়ের পুজো সমস্ত সামগ্রী এখানে বিক্রি হচ্ছে। তো মন্দিরে পুজো দিতে যাওয়ার আগে তোমরা এখান থেকে মালা ফুল কিনে নিতে পারো। আর এখানে গোলাপ ফুল থেকে চালকলা থেকে শুরু করে লজেন্স থেকে শুরু করে জেমস ফ্রুটি সবই পেয়ে যাবে। কি কি থাকছে তোমার কাছে?
চাল কলা, চাল কলা, ক্যাডবেরি, ফুল থেকে জবা ফুল, বাবার হচ্ছে আকন্দ ফুলের মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি সবই পাবে।
আচ্ছা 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 চাল কলা এখানে কত দাম রয়েছে?
যা আমার এখানে চাল কলা হচ্ছে কুড়ি টাকা থেকে শুরু, সব প্যাকেট।
কুড়ি টাকা থেকে প্যাকেট করা রয়েছে, তাই তো?
এই যেমন কুড়ি টাকা থেকে তিরিশ টাকা প্যাকেট আছে,
আর এই তো কাকু দেখাচ্ছে, দেখো কুড়ি টাকা তিরিশ টাকা প্যাকেট রয়েছে। আর এখানে কলাও রয়েছে, তাই তো?
কলাও রয়েছে,
আচ্ছা, আর মাকে পুজো দেওয়ার জবার মালাও তোমার এখানে রয়েছে,
জবা মালা এখানে রয়েছে, জবা আছে, পদ্ম আছে, যা যা মায়ের প্রয়োজন সবই আছে।
জবা পদ্ম সব রয়েছে। আর এখানে তোমার গোলাপও রয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর সিঁদুর আলতাও রয়েছে তোমার কাছে, তাই তো?
সিঁদুর, আলতা, সিঁদুর সবই পাবে।
দেখতে পাচ্ছ মাকে যদি মাজা দিতে চাও সেটাও আছে। আর ক্যাডবেরি কাকা দেখাচ্ছে, ক্যাডবেরি ওখানে রয়েছে। আর তোমার কাছে এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের ছবি রয়েছে, কোনটা কিরম দাম রয়েছে একটু বলো।
বড়টা কেমন রয়েছে? সব থেকে বড়টা ওটা?
এটা দশ টাকা, এটা আছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, এটা
এটা আছে এটা আছে একশো নব্বই টাকা, এটা আছে আমার সত্তর টাকা, এটা আছে আমার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা।
তো মা শ্যামাসুন্দরীকে পুজো দেওয়ার জন্য এই ক্যাডবেরি আর মাজা নিয়ে নিয়েছি, তার সাথে একটু কুচো ফুল নিয়ে নিয়েছি, তো জবা ফুল নেই তাই জন্য। তো এবার মা মন্দিরের ভেতরে যাবো আর মাকে পুজো দেবো।
তো পুজো সামগ্রী কেনা হয়ে গেছে। আর এই হচ্ছে মা শ্যামাসুন্দরীর নবনির্মিত মন্দির। প্রায় তিন মাস বন্ধ থাকার পর এই মন্দির খুলেছে। আর এই হচ্ছে গেট, তো গেট দিয়ে ভেতরে ঢুকবো। তো এখানে দেখতে পাচ্ছ জুতো খোলা রয়েছে, তোমরা এখানে জুতো খুলে ভেতরে ঢুকতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে। তো প্রচুর মানুষ অলরেডি দেখতে পাচ্ছ, ভক্তরা প্রায় এসে হাজির হয়েছে। আর মেন গেট দিয়ে ঢুকে এই যে নীল দরজা, তো এখান দিয়ে ঢুকলেই সামনে যে সাদা দরজা, এখানে থেকে ঢুকলেই তোমরা মূল যে গর্ভগৃহ সেখানে প্রবেশ করতে পারবে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এই মুহূর্তে এসে অলরেডি উপস্থিত হয়েছে। তো এই মুহূর্তে নবনির্মিত মন্দিরের একদম ভেতরে এসে প্রবেশ করেছি। আর এই হচ্ছে মায়ের বেদি। চারিদিকে দেখতে পাচ্ছ প্রচুর ভক্তের এখানে আনাগোনা, তার সাথে সাথে ভেতরে অনেক বড় জায়গা রয়েছে। তো প্রচুর মানুষ যাতে একসাথে পুজো দিতে পারে। অমাবস্যা তিথি সামনেই আসছে, তো অমাবস্যা তিথিতে এখানে প্রচুর ভিড় হয়। তো প্রচুর মানুষ, প্রচুর ভক্ত যাতে একসাথে এখানে পুজো দিতে পারে, তাই জন্য খুব সুন্দর এখানে সুব্যবস্থা করা রয়েছে। চারিদিকে দেখতে পাচ্ছ যেহেতু গরমকাল আসছে তাই জন্য পাখারও ব্যবস্থা করা রয়েছে। আর এই হচ্ছে শ্যামাসুন্দরী মা। তো মুকুন্দপুরের আর এন টেগোর হসপিটালের একদম সামনে মায়ের এই যে নতুন বাড়িতে এই হচ্ছে মা শ্যামাসুন্দরী এখানে অধিষ্ঠান করছেন। তো চারিদিকে দেখতে পাচ্ছ কালো কোষ্ঠী পাথরের খুব সুন্দর দেখতে পাচ্ছ যে মার্বেল সেটা রয়েছে। আর বেদির ওপর দেখতে পাচ্ছ মা এখানে অধিষ্ঠান করছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ প্রায় সাড়ে তিন মাস বন্ধ থাকার পর মা শ্যামাসুন্দরী নতুন মন্দিরে চলে এসেছেন। আর এখানে দেখতে পাচ্ছ একদম মুকুন্দপুর আর এন টেগোরের সামনে খুব সুন্দর মা এখানে মন্দিরে অধিষ্ঠান করছেন। অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছ মাকে সাজানো হয়েছে, মাকে লাল পেড়ে শাড়ি পরানো হয়েছে। আর মায়ের একদম ডান দিকে তোমরা যদি দেখো এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছে। তো ওনাদেরও দেখতে পাচ্ছ গোলাপি আর সবুজ আর কমলা দেখতে পাচ্ছ শাড়ি পরানো। এখানে দেখতে পাচ্ছ গণেশ দেবতা রয়েছে পাথরের, অসাধারণ সুন্দর। তার সাথে সাথে দেখতে পাচ্ছ মায়ের যদি বাঁদিকে তোমাদের দেখাই, এখানে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ রয়েছে, এখানেও দেখতে পাচ্ছ গণেশ রয়েছে, লক্ষ্মীনারায়ণ রয়েছে, তার সাথে সাথে মা সরস্বতী রয়েছে দেখতে পাচ্ছ বীণাবাদনরত। আর খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানে বেদির ওপর মা অধিষ্ঠান করছেন। আর নিচে দেখতে পাচ্ছ নবগ্রহ দেবতা রয়েছে। তো নবগ্রহ যারা আমাদের চালনা করে, এইখানে দেখতে পাচ্ছ চারজন রয়েছেন নবগ্রহ দেবতা। আর ফুলের দেখতে পাচ্ছ বাঁদিকে ডান দিকে তোমরা যদি ভালো করে খেয়াল করো এখানে দেখতে পাচ্ছ আরও পাঁচজন রয়েছে। তো টোটাল এখানে নবগ্রহ দেবতা রয়েছে। তো এখন পেয়ে গেছি মায়ের মন্দিরের পূজারীকে।
মায়ের নতুন মন্দির আর এন টেগর হসপিটালের ঠিক অপোজিটে। আপনারা যাদবপুর থেকে যে কোনো অটো ধরেও মায়ের মন্দিরে আসতে পারেন, ও শিয়ালদা মৌলালির ওখান থেকে বাস ছাড়ে মুকুন্দপুরের, ওখান দিয়েও আসতে পারেন। আর মায়ের মন্দির সকাল আটটা থেকে একটা অবধি খোলা থাকে, সাড়ে বারোটা নাগাদ মায়ের ভোগ আরতি হয়, ও দুপুর চারটে থেকে আটটা অবধি মায়ের মন্দির খোলা থাকে। আর সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ মায়ের ভোগ আরতি মানে ভোগ আরতি হয়, তারপর মায়ের ভোগ প্রসাদ বিতরণ হয়। তো অবশ্যই মায়ের কাছে আসবেন। আর মাকে আঠাশটা শনিবার দর্শন করার একটি এ আছে, তো মাকে অবশ্যই আঠাশটা শনিবার দর্শন করবেন, কারণ মায়ের বেদির নিচে দেখবেন নটি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ।
এই মানুষের জীবনে অনেক রকম দোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ। এই সব দোষই নবগ্রহের জন্যই হয়, কিন্তু এই দোষগুলো কাটানোর জন্য অনেক রকম মাদুলি, কবচ অনেক কিছু ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এই মাদুলি কবচ ধারণ করার। তাই কোনো ভক্ত যদি মাকে আঠাশটি শনিবার কেবল দর্শন করে তো যে কোনো গ্রহদোষ থেকে এমনি মুক্তি হয়। তো অবশ্যই মায়ের কাছে আসবেন, মাকে নিজের মনের কথা বলে যাবেন, মা আপনাদের প্রত্যেকের মনের কথা অবশ্যই পূর্ণ করবেন। জয় মা Shyamsundari.
আর আগত কোনো অমাবস্যার পুজো দেখতে হলে কীভাবে, কবে আছে
হ্যাঁ, মায়ের আগামী অমাবস্যা হলো আঠাশে আঠাশ তারিখ, এই যে নেক্সট আঠাশ তারিখ, হ্যাঁ আগত আঠাশ তারিখ।
আগত?
এটাকে রোগ মুক্তি অমাবস্যা বলা হয়। মায়ের প্রতিটি অমাবস্যার প্রতিটি বৈশিষ্ট্য থাকে, যেমন শ্রী অমাবস্যা, রোগ মুক্তি অমাবস্যা, এমনি বিভিন্ন অমাবস্যা থাকে। তো এই অমাবস্যা মাকে নিম পাতা দিয়ে পুজো দিতে হয়। নিম পাতা দিয়ে পুজো দিয়ে মায়ের নিম পাতা প্রসাদে নিয়ে যেতে হয়, যে বাড়ির অসুস্থ তাকে একটু খাইয়ে দিতে হয়।
টাইমিংটা একটু বলে দিন।
টাইমিং মায়ের মন্দির খোলার কি ওই পুজোর অমাবস্যার টাইমিং এইবার পড়েছে আমাদের আটটা নাগাদ থেকে পুজো হবে, আটটা থেকে নটা অবধি মায়ের পুজো হবে।
অমাবস্যার টাইমিং সকাল আটটা না রাত আটটা?
রাত্রি, রাত্রির অমাবস্যার পুজো সবসময় রাতেই হয়,
রাত্রি আট। আচ্ছা, আর অমাবস্যা পুজোটা কীভাবে হয়?
অন্ধকারে হয়। মায়ের অমাবস্যা অন্ধকারে কোনো রকম লাইট জ্বলে না, কেবল একটি ঘিয়ের প্রদীপ জ্বলে। তো অবশ্যই মাকে এই অমাবস্যার দিন দর্শন করতে আসবেন। জয় মা Shyamsundari.
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, নতুন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, মাকে যে জীবন্ত বলা হয়, এত বড় জিনিস মা নিজেই করেছেন, তো এর থেকে বড় প্রমাণ আর কিছু নেই, মা জীবন্ত। তো অবশ্যই আপনারা সবাই আসবেন মায়ের কাছে, মা আপনাদেরও মনের আশা অবশ্যই পূর্ণ করবেন।
জয় মা Shyamsundari জয়।
জয় মা Shyamsundari.
তো মন্দিরের বাইরে দেখো খুব সুন্দর এখানে ছাতা টাঙানো এবং তার একদম নিচে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি বড় শিবলিঙ্গ রয়েছে। আর ভক্তরা দেখতে পাচ্ছ আকন্দ মালা চাপিয়েছেন এবং তার সাথে সাথে জবার মালাও চাপিয়েছেন। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ বড় এখানে শিবলিঙ্গ রয়েছে এবং তার সাথে সাথে প্রচুর মানুষ এখানে পুজো করেছেন। এবং মাকে পুজো করার আগে প্রথমে এখানে ঠাকুরমশাই পুজো করেন, তো ভোলে বাবার মাথায় জল ঢালেন, তারপরে এখানে পুজো শুরু হয়। এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এখানে পুজো করেছেন এবং সকাল বিকেল দুবেলাই এখানে পুজো করা হয়। আর এই শিবলিঙ্গের একদম ডান পাশে তোমরা যদি দেখো তো এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে নন্দীদেব রয়েছেন, তো এখানেও তোমরা পুজো করতে পারো। আর এই শিবলিঙ্গের পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে, তো এখান থেকে এগিয়ে গেলে সামনেই তোমরা দেখতে পাবে আরেকটি ভগবানের মূর্তি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি গাছও রয়েছে। তো এখানে তোমরা ধূপ মোমবাতি জ্বালতে পারো। এখানে দেখতে পাচ্ছ ধূপ মোমবাতি জ্বালার অলরেডি এখানে সমস্ত প্রস্তুতি করা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ খুব বড় একটি নরসিংহদেবের মূর্তি রয়েছে, একদম কোষ্ঠী পাথরের তৈরি, অসাধারণ দেখতে পাচ্ছ ভগবান বিষ্ণুর রূপ, এই হচ্ছে নরসিংহদেব। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ এখানে ধূপ মোমবাতি জ্বালার সাথে সাথে তোমরা এখানে নরসিংহদেবকে পুজো করতে পারো এবং ওনাকেও দেখতে পাচ্ছ মাল্যদান করতে পারো। খুব সুন্দর দেখতে পাচ্ছ বড় এখানে নরসিংহদেবের মূর্তি রয়েছে এবং ওনার চরণে অনেক ফুল রয়েছে। তো নরসিংহদেবের মূর্তির একদম সামনে এখানে তোমরা ত্রিশূল দেখতে পাবে এবং ত্রিশূলে দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে পুজো করা হয়েছে। এবং তার সাথে সাথে ত্রিশূলের যদি নিচের দিকে তোমরা এখানে দেখো তো ত্রিশূলের একদম নিচের দিকে তোমরা এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে মায়ের চরণ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ পুজো করেছেন, তাই জন্য দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে ফুল ছড়িয়ে রয়েছে এবং সিঁদুরও ছড়িয়ে রয়েছে। তো এখানে মায়ের চরণ রয়েছে, জবা ফুল রয়েছে। তো এখন পেয়ে গেছি মায়ের মন্দিরে আরেক পূজারীকে।
মন্দির সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা, বিকেল চারটে থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা।
সবাই মায়ের কাছে আসুন, মা আপনাদের অপেক্ষায় বসে আছে, আপনাদের মেয়ে আপনাদের মা অপেক্ষায় বসে আছে। আর মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার দর্শন করে তার সমস্ত গ্রহদোষ কেটে যায়। কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহজ্যোতি দোষ আছে। আর একবার দর্শন করলে মাকে একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয়। তাই মায়ের কাছে আসুন, নিজের মনোবাঞ্ছা মাকে জানান, মা অবশ্যই পূর্ণ করবে। কারণ মা ছাড়া আমাদের কেউ দয়া করতে পারে না। মার থেকে আপনার আমাদের এই জগতে কেউ নেই। তাই চান শুধুমাত্র মায়ের কাছে, তার কাছে। আর মায়ের মুখের মধু হাসি দর্শন করতে হলে শ্যামসুন্দরী মাকে দর্শন করতে হবে। আমি বারবারই বলি যে এমন সুন্দর হাসি কোথাও নাই। আর মায়ের এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়, সবাই অবশ্যই পেট ভরে প্রসাদ খেয়ে যাবে। এটা তোমাদের প্রত্যেকের বাড়ি, মায়ের বাড়ি। জয় মা shyamsundari.
আর সকালে কখন খোলে?
সকাল আটটা থেকে দুপুর একটা, বিকেল চারটে, রাত্রি আটটা।
আর ভোগ প্রসাদ পেতে হলে কখন আসতে হবে?
দুপুর সাড়ে বারোটার সময় ভোগ প্রসাদ দেওয়া হয় এবং সন্ধ্যে আটটার সময় দেওয়া হয়।
জয় মা shyamsundari.
জয় মা shyamsundari.
তো মা shyamsundari দুজন ভক্তকে এই মুহূর্তে পেয়ে গেছি।
মা সুন্দরী মায়ের এই নতুন মন্দিরে এসে আপনাদের কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো লাগছে। লাইক আমরা তো পুরোনো মন্দিরেও যেতাম, তো ওটা বন্ধ হওয়ার পর থেকে আমাদের মানে সত্যি একটা মনে একটা ভারী ভাব এসে গেছিলো যে অনেক দিন, হ্যাঁ, তো ওই সাড়ে তিন মাস অনেক দিন মাকে দেখতে পাইনি, তো এখানে আসার পর এই মায়ের কাছে প্রথম এলাম।
প্রায় সাড়ে তিন মাস বন্ধ ছিল। আচ্ছা, আপনি কি বলবেন?
আমি মায়ের কাছে যা চাই মা আমাকে সব দেয়। আমি মাকে ধন্যবাদ করতে আসি, আবার কিছু দরকার হলে মায়ের কাছেই আসি। আমার সব মনোকামনা মা পূরণ করে দেয়।
জয় মা shyamsundari.
জয় মা shyamsundari.
তো এই মুহূর্তে মায়ের আরও দুজন ভক্তকে পেয়ে গেছি।
কোথা থেকে এসেছেন?
আমরা ত্রিপুরা থেকে এসেছি।
আর নতুন মন্দিরে এসে কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। ওই মন্দিরেও আমরা গিয়েছিলাম মার জন্য। আমরা যেখানে মা থাকবে ওইখানেই আমরা যাবো চিরকাল। তো এখানে এসছে মানে এখন আমরা অ্যাকচুয়ালি আমরা ত্রিপুরা থেকে এসেছি, তো এখানে আমরা ভাড়া থাকছি। তো আমরা আর এনটে করে কাছাকাছি ভাড়া থাকছি, কিন্তু এখন এখানে মা মাও আর এনটে করে কাছাকাছি এসে পড়েছে।
আচ্ছা।
তো মানে আমি মাকে আমাদের কাছে পেয়ে আরও বেশি শান্তি লাগছে। আর এখানে এসে তো মানে এতটা ভালো লাগছে, এতটা শান্তি লাগছে বলে বোঝাতে পারবো না। মানে এখানে আসলেই একটা অন্যরকম ফিল হয়, যে আসবে সেই সেটা বুঝবে। জয় মা shyamsundari মার জয়।
তো প্রতিদিনই সাড়ে ছটায় মাকে এখানে ভোগ দেওয়া হয় এবং তারপরে এখানে পুজো শুরু হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ মাকে খুব সুন্দর এখানে প্রসাদ দেওয়া হয়েছে, লুচি তরকারি এবং মিষ্টি, এবং তার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে ভাত দেওয়া রয়েছে, চালকলা রয়েছে এবং মাকে দেখতে পাচ্ছ জল দেওয়া রয়েছে। আর একটু পরে এখানে ঠাকুরমশাই পুজো শুরু করবেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ পুজো যে শুরু হয়ে গেছে এবং প্রতিদিনই তোমরা সাড়ে ছটার সময় এখানে যদি আসো তাহলে এখানে দেখতে পাবে খুব সুন্দর পুজো হয়। তো সাতটা অবধি এখানে পুজো হয়। তো খুব সুন্দর ঠাকুরমশাই এই মুহূর্তে দেখতে পাচ্ছ পদ্ম দিয়ে মায়ের আরতি করছেন।
তো মায়ের পুজো সাতটার দিকে প্রায় শেষ হয়ে যায় এবং সাড়ে সাতটা থেকে এখানে খুব সুন্দর ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ ভোগ প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে এবং আমিও তাই জন্য দেখতে পাচ্ছ ভোগ প্রসাদ এই মুহূর্তে নিয়ে নিচ্ছি। মা Shyamsundari মায়ের নতুন মন্দিরে এসে আশীর্বাদ স্বরূপ প্রসাদ পেয়ে গেছি।
তো মায়ের মন্দিরও খুব সুন্দর, তোমরা এখানে প্রসাদ পেয়ে যাবে। আর চৈত্র মাস বলে এখানে স্পেশাল প্রসাদ দেওয়া হচ্ছে।
চাল কলা, আর এটা হচ্ছে এমনি পাতায়।
আচ্ছা, এটা সব দর্শনার্থীকে দেওয়া হবে। আচ্ছা, রোজই দেওয়া হয় এখানে, তাই তো?
হ্যাঁ, এখন চৈত্র মাসে প্রতিদিন দেওয়া হয়।
প্রতিদিন। আচ্ছা আচ্ছা। তোমরা Shyamsundari মায়ের নতুন মন্দিরের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো Avijit blog, like share subscribe করতে ভুলো না। তো ভাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। জয় মা Shyamsundari র জয়।